আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা, আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পাঠ্য বইয়ে আজকে আমরা 92 পৃষ্ঠার যে কাজটা আছে, যে টেবিল বক্স, যে বক্সটা আছে, আজকে আমরা পূরণ করব, সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবো, please subscribe the bell button. যেহেতু আমার চ্যানেলটা একটু নতুন, তোমরা একটু সাবস্ক্রাইব করবা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। দেখো আমাদের 92 পৃষ্ঠা একটু একটু প্রশ্নের মধ্যে কিছু বলা আছে। দেখো, এবার নিজের অভ্যাস গঠনের পালা অসংক্রামক রোগের প্রতিযোগিতা আমার যে স্বাস্থ্যকর আচরণ সম্পর্কে জেনেছি সেগুলো চর্চা করব। নিজের ছকটি ব্যবহার করে প্রতি মাসে প্রত্যেকটি অভ্যাস চর্চা করব। আমরা 1 থেকে 5 এর নম্বর দিয়ে মূল্যায়ন করতে পারি। যদি সেসব চর্চা নিয়মিত করি তাহলে প্রতিটি অভ্যাসের চর্চার জন্য 5, আর যদি নিয়মিত পালন না করি তাহলে 1। এভাবে প্রতিটি অভ্যাসের জন্য নিজেকে মূল্যায়ন করব। প্রিয় শিক্ষার্থীগণ, তারপর আমাদের 92 পৃষ্ঠা এরকম একটা ছক দেওয়া আছে, ছকটা আমি পূরণ করে নিয়েছিলাম। দেখো আমি ছকটা একটু পূরণ করে নিয়েছিলাম, তোমরা ছকটার মধ্যে এরকম লেখা থাকবে মাস, নিয়মিত শরীর চর্চা ও খেলাধুলা, এরপর বলছে স্বাস্থ্যকর খাবার গ্রহণ, ধূমপান এবং যে কোনো তামাক জাতীয় পদার্থ গ্রহণের বিরত থাকা, মানসিক চাপ ও অস্বাস্থ্য অস্থিরতা ব্যবস্থাপনা কার্যকর পদ্ধতি প্রয়োগ। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের নম্বর, নম্বর এবং নম্বর এবং মন্তব্য, নম্বর এবং মন্তব্য, নম্বর এবং মন্তব্য, এরকম আমাদের 5টা ধাপ দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীগণ, প্রথমটা হচ্ছে দেখো আমি 3 এবং ভালো, তোমরা এগুলো পড়ার দরকার না, তোমরা একটু কি খাতায় লিখে নাও। এটা হচ্ছে ভালো, ভালো, 4 ভালো, 5 ভালো, 3 ভালো, তারপর দেওয়া আছে 1 ভালো নয়, তারপর 5 ভালো, তারপর 2 মোটামুটি ভালো, তারপরে বলছে 4 ভালো, 2 মোটামুটি ভালো, 3 ভালো, 5 ভালো, 3 ভালো, 5 1 ভালো, তারপরে বলছে কি 5 ভালো, 3 ভালো, 4 ভালো নয়, তারপরে বলছে কি 3 ভালো, 1 মোটামুটি ভালো, 4 ভালো, 5 ভালো। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের 92 পৃষ্ঠার যে কাজটা আছে কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.